নমস্কার, আমি প্রসেনজিৎ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুন্দরবনকে আপনারা অনেকেই ভালোবাসেন, সুন্দরবনকে জানতে চান, বুঝতে চান, চিনতে চান। তো সুন্দরবনকে জানা, চেনা বা বোঝা মানেই যে দুরাত্রি তিন দিনের সুন্দরবন প্যাকেজ তা কিন্তু নয়। সুন্দরবনকে জানতে বা বুঝতে গেলে এখানকার সংস্কৃতিকে জানতে হবে, এখানকার ভৌগোলিক অবস্থানকে জানতে হবে, এখানকার মানুষকে জানতে হবে, সর্বোপরি এখানকার মানুষের বেঁচে থাকার যে পদ্ধতি, যে বেঁচে থাকার যে সংগ্রাম, সেটাকে জানতে হবে। আর তা জানতে গেলে আপনাদেরকে নজর রাখতে হবে the voice of সুন্দরবনের পর্দায়। কয়েকজন বন্ধু তারা এই উদ্যোগ নিয়েছে, আর এই চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। সুন্দরবন সম্পর্কে কি কি তথ্য, কি কি আরও নতুন নতুন বিষয় আপনারা জানতে চান সেই বিষয়টি কমেন্টে জানাবেন। তাহলে নিশ্চয়ই এই চ্যানেলে যারা উদ্যোক্তারা রয়েছেন তারা সেই সমস্ত বিষয় নিয়ে নতুন কোনো ভিডিও আপনাদের সামনে তুলে ধরবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।